দাদা বলছি, একটা বাচ্চা মেয়ে গান গাইতো না এখানে, দেখেছেন? দেখেননি? তিন্নি মা, তিন্নি, তিন্নি, তো দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, তুই কোথায় ছিলিস মা? তুই আমার ছেড়ে কোথায় গেছিলিস মা? আমি তোকে পাগলের মতো খুঁজেছি সব জায়গায়। আমার তোর জন্য কত মন খারাপ করছিল। তোর মন কেমন করেনি আমার জন্য?
তুমি আমাকে কত ভালোবেসেছো মা গো, এমন করে আর কেউ ভালোবাসেনি। আমার তো খুব মন কেমন করে তোমার জন্য, কিন্তু তোমাদের বাড়িতে যেতে পারি না মা গো। গেলেই যে আমাকে নিয়ে অনেক অশান্তি হবে, তোমাকে কত কথা শুনতে হবে। আমার জন্য সেদিনকে ওই আম্মাটার কত শরীর খারাপ করলো। না না, তুমি আমার কাছে এসো না মা, আমার জন্য তোমাদের অনেক ক্ষতি হয়ে যাবে গো।
তিন্নি, তিন্নি দাঁড়া, তিন্নি কোথায় যাচ্ছিস এদিকে? আমার কথা শোন মা, এরকম চলে যাস না। কে বলেছে তোকে তোর জন্য আমাদের ক্ষতি হয়ে যাবে? আমার শাশুড়ি মায়ের শরীর তোর জন্য খারাপ হয়নি রে মা, ও তো আমাদের চরম দুর্ভাগ্য। তার মধ্যে তুই এসবের মধ্যে এসে পড়েছিলিস, তোর কোনো দোষ নেই। সেদিন তোর ভাতটুকুও ঠিক করে খাওয়া হয়নি, আর তুই বলছিস তোর জন্য আমাদের ক্ষতি হয়েছে। খুব পাকা পাকা কথা বলতে শিখেছিস না? তোকে এইসব নিয়ে ভাবতে হবে না, তুই চল তো আমার সাথে।
না, তুমি যে আমার সঙ্গে দেখা করতে এসছো, ওরা জানলে তোমাকে খুব বকবে, তোমাকে খুব খারাপ খারাপ কথা বলবে।
তোকে এত কিছু নিয়ে ভাবতে হবে না, তুই আমার কাছে যেমন আসিস তেমন আসবি, কেমন? এই দেখ, তোর জন্য আমি টিফিন এনেছি, ওইদিকে একটা বসার জায়গা আছে না, চল তো ওখানে বসে আমি তোকে খাইয়ে দেবো।
কিন্তু আমাকে যে গানকে পয়সা তুলতে হবে মা।
তোকে আর আজকে গান গাইতে হবে না, বাকি ব্যবস্থা আমি করে দেবো। আয় খেয়ে নিবি, আয় আয় আয়। ওমা তিন্নি, কাঁদছিস কেন?
তুমি আমাকে কত আদর করে খাইয়ে দিচ্ছ, যেন আমি তোমার মেয়ে। আমার মা যদি থাকতো সেও আমাকে আদর করে খাইয়ে দিত।
আমাকে হাত ধরে স্কুলে নিয়ে যেত, আমি লেখাপড়া শিখতে পারতাম, তাই না বলো মা?
ও মা তিন্নি, তুই পড়াশোনা করতে চাস? স্কুল যাবি মা?
হ্যাঁ চাই তো, কিন্তু আমার তো সেই উপায় নেই গো। আমি যে রোজ ভিক্ষা করে মাসিদের হাতে যদি টাকা না দিই, ওরা যে আমাকে খুব মারবে।
আচ্ছা সেসব কথা এখন থাক, বাদ দে তো। সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরিস, একটু দুদণ্ড বস, পেট ভরে খা আগে, পরে ওইসব কথা হবে। হ্যাঁ হাঁ কর দেখি। হ্যাঁ
হাজার ব্যথা সয়ে যে পুতুল নিজের বেলায় চুপ, আগলে রাখে শিশুকে মা তখন অন্য রূপ। মায়ের মমতায় বুকে জড়িয়ে রাখে তাই, নিজের ক্ষমতায় জিতে নেবে লড়াই। স্বপ্ন আশা তার খুবই সাধারণ, ভালোবাসা দিতে জানে শুধু মন, কিছুতে সে ভেঙে পড়ে না।
এ দেখো রোদ পড়ে গেল, সন্ধে নেমে যাবে, আমাকে যে এবারে যেতে হবে, নাহলে তো মাসিরা আমাকে খুঁজতে বেরিয়ে যাবে।
উমা চলে যাচ্ছিস? কাল আসবি তো?
হ্যাঁ আমি আসবো গো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, এই নে, এটা রাখ তো।
না গো, আমাকে পয়সা দেওনি গো, আমি তো আজকে তোমাকে গান গেয়ে শোনাইনি। তুমি বরং আজকে আমাকে ভালোবেসে খাওয়ালে, ঘুম পাড়ালে, এটাই আমার কাছে অনেক মা।
কিন্তু টাকা না নিলে ওরা তোকে মারবে বকবে না?
তুমি ওসব চিন্তা করো না গো, আমি কিছু একটা বলে দেব।
কাল আসিস কিন্তু। হ্যাঁ
হ্যাঁ আমি আসবো।
পঞ্চাশ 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 বিশ বিশ দশ। বাবা, মাত্র দুশো আশি। কেন রে এত কম কেন? কি ব্যাপারটা কি? হ্যাঁ, আগে তো প্রতিদিন পাঁচশো করে কামাতিস রোজ, আর এখন তিনশোর বেশি উঠছেই না। কি ব্যাপার, সারাদিন ফাঁকি মারছিস নাকি? নাকি দুপুরবেলা পরে পরে ঘুমাচ্ছিস?
না গো পদ্মা মাসি, আমি ঘুমাইনি, আমার কথা বিশ্বাস করো।
আমি ঘুমাইনি, আমার কথা বিশ্বাস করো। সব সালা ফাঁকিবাজ। দাঁড়া, কালকে আমি বেরোবো আর যে কটা ফাঁকি মারছে না সব কটাকে হাতে নাতে ধরবো। ধর ধর বলছি, যা যা এখান থেকে। এই শোন, তুই এদিকে আয়, দেখি তুই কত টাকা কামিয়েছিস।
এই যে এই যে এলেন কোথা থেকে মহারানী। আয় আয় বলছি, আয় এদিকে। কিরে কত টাকা কামিয়েছিস বল আজকে? চুপ করে আছে কিরে? মাল ছাড় বলছি। ওরে চুপ করে আছে হরম জাদি। দাঁড়া বল বলছি, বল।
আমাকে মেরো না গো, আমার কাছে টাকা নেই।
টাকা নেই মানেটা কি? হ্যাঁ টাকা নেই মানেটা কি বল? আজকে রোজগারের টাকা কি করেছিস? সব পয়সা উড়িয়ে দিয়েছিস নাকি খেলনা মেলনা কিনে পয়সা নষ্ট করেছিস? বল বল তো তাহলে কি করেছিস বল।
আমি পয়সা নষ্ট করিনি গো, আসলে আমি আজকে গান গাইতে পারিনি।
এই তেন্নি, এদিকে আয়, এদিকে আয়। সারাদিন টাকা পয়সা রোজগার করিসনি, গান গাসনি, কি করছিলিস? কোথায় ছিলিস? সালা চুপ করে দাঁড়িয়ে থাকবি না আমার সামনে। নকরা দেখতে দেখতে না আমার মাথাটা খারাপ হয়ে গেল। প্রত্যেকদিন বাচ্চাগুলোকে নিয়ে একটা না একটা কেঁচা লেগেই আছে, লেগেই আছে। পদ্মা দেখ, দেখ ব্যাগ দেখ, কোথায় কি টাকা আছে দেখ।
এদিকে আয়। ফাঁকা দিদি সালি দেখি তো। না দিদি সত্যি ওর কাছে কোনো টাকা পয়সা নেই।
এ তেমনি মজা কি হচ্ছে না? রোজ রোজ মজা কি হচ্ছে? হারামে খাবি তুই, আর তারপর এরকম করে এসে চুপ করে দাঁড়িয়ে থাকবি তুই। তোর দিনের কামাইয়ের পয়সা কে দেবে? তোর বাপ দেবে? হ্যাঁ, তোর বাপ দেবে?
আমাকে মেরো না গো।
বাপ দেবে? একদম নাকি কান্না কাটবি না আমি বলে দিচ্ছি। নমক হারাম কোথাকারের। খাওয়াচ্ছি পড়াচ্ছি বাচ্চাগুলোকে, দায়িত্ব নিচ্ছি, আর যেই বলবো রোজগার করার কথা অমনি একবারে গোতরে গোতরে পোকা পড়া যায়, পোকা পড়ে যায়, তাই না? এই এই তোকে আজকে একটা দানা পানি দিবি না, কিচ্ছু পেটে পড়বে না, খালি পেটে থাকবে, তবে শাস্তি হবে ঠিক ঠিক। দানা পানি না খেয়ে থাকবি, কাল রোজগার করে আনবি, তারপরে তুই খেতে পারবি, বুঝতে পেরেছিস? যা সালা।
পুতুল, খুব কষ্ট হচ্ছে তাই না? কখন যে কারেন্ট আসবে কে জানে। এতবার করে বললাম ইনভার্টার লাগানোর কথা, গুরুত্বই দিল না। টাকা নিয়ে শুধু নয় ছয় করে যাচ্ছে, কাজের কাজ একটাও করছে না। পুতুল, তুমি কিছু ভাবছো? তিন্নির কথা ভাবছো তাই না?
হ্যাঁ গো, জানো তো আজকে না মেয়েটাকে পেট ভরে খাইয়েছি, খুব শান্তি পেয়েছি আমি। তারপর খাওয়ার পর মেয়েটা আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লো জানো। মেয়েটার না খুব কষ্ট গো, এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষে করে। আচ্ছা, আমরা ওর জন্য কিছু করতে পারি না?
হ্যাঁ, করা তো উচিত। তুমি কি ভাবছো খুলে বলো তো?
তিন দিন মধ্যে না আমি আমার মিষ্টিকে খুঁজে পাই জানো। ওকে যখন আদর করি, যখন তিন্নিকে জড়িয়ে ধরি, তখন মনে হয় যেন আমার মিষ্টিকেই আদর করছি আমি।
কাল তোমার সাথে তিন্নি দেখা হবে?
হ্যাঁ, কালকে দেখা হবে তো।
কাল আমিও যাব, মৈনাকদের অফিসে নামিয়ে তারপর একসাথে তুমি আর আমি যাবো, ঠিক আছে?
তুমি সত্যি যাবে আমার সাথে?
হ্যাঁ গো, সেদিন যা সিচুয়েশন হলো, বাচ্চাটার সাথে কথা বলা হলো না, আদরও করতে পারলাম না জানো তো।
বাহ দারুণ, এখানে বসে শো অফ করা হচ্ছে। তো ডিনারটা কে সার্ভ করবে? আমি?
আপনি ভদ্রতা জানেন না? শুনেছি আপনি তো অনেক বড় স্কুলে পড়েছেন, কারোর ঘরে ঢোকার আগে যে অনুমতি নিয়ে ঢুকতে হয় সেটা শেখেননি আপনি?
একদম গলাবাজি করবে না, হ্যাঁ? একদম এভাবে আমার সাথে কথা বলবে না। বিষ দাঁতটা তো উপড়ে নিয়েছি, তাও ফোঁস করার স্বভাব যায়নি। বেশি উড়ো না পুতুল, ডানাটা ছাড়তে আমার ঠিক দু সেকেন্ড সময় লাগবে। গিয়ে ডিনারটা সার্ভ করো, যাও।
পুতুল, এইভাবে আর কতদিন সহ্য করবে? এক কাজ করি চলো, বিন্দু মাসির কাছে গিয়ে একটা ঘর ভাড়া করি, সেখানে গিয়ে থাকবো।
না, এখন পালিয়ে যাবার সময় নয়। যতদিন নয় মহিলার মুখোশটা খুলে ওর অহংকার আমি ভাঙছি, ততদিন এটা আমাদের সহ্য করে যেতেই হবে।
মা, ও মা, খুব শীত করছে মা, খুব কষ্ট হচ্ছে মা। কোথায় তুমি মা?
এ এ পদ্মা, পদ্মা, চা জল খাবার দে। রাতে ঘুমটা একদম সলিড হয়নি, চা জল খাবার খেয়ে আবার একটু ঘুমোতে হবে, একটু গড়িয়ে নেবো। কি রে শালি, এখানে কেন? হ্যাঁ, এই পদ্মা, এ পদ্মা, সব কটা বাচ্চা তো চলে গেছে, একে পাঠাইনি কেন? এই ওঠ চিন্নি শালি, এই ওঠ, ওঠ শালি, ওঠ ওঠ, শুয়ে আছিস কেন, বেরোসনি কেন? ওঠ।
বড় মাসি, আজকে আমাকে ছেড়ে দাও না গো, আমার শরীরটা ভালো নেই গো। কালকে তুমি কিছু খেতে দিলে না, আর পদ্মা মাসিও বিছানায় শুতে দিল না, তাই আমাকে মেঝেতে শুতে হলো। আর মেঝেটা খুব ঠান্ডা গো, আমার খুব জ্বর এসেছে গো মাসি। আজকে আমি আর ভিক্ষে করতে যেতে পারবো না গো।
মাথা খুব, ওঠ ওঠ শালি, ওঠ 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 ওঠ। কি করবো আমি? সেবা করবো তো, সেবা করবো। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি তোকে মজা, দাঁড়া। দেখ, চেলা কাঠ ভাঙবো কাল, মনে আছে তো? চেলা কাঠ ভেঙেছিলাম, যাবি কি যাবি না বল বল।
আমাকে মেরো না গো।
তুই বেরোবে কি বেরোবি না? বেরো বেরো শালি, বেরো
ঠিক আছে, আমি যাচ্ছি।
বেরো। শিবানীর সঙ্গে নোকরা, হ্যাঁ পাঙ্গা নিচ্ছে শালি। আরে কি হলো কি, চা জল খাবারটা দিবি না দিবি না? কি মরলি নাকি তুই?
দাঁড়াও। বাবা, আমাকে দেখে তো একেবারে ভূত দেখার মতন হলো। হ্যাঁ, কি ভেবেছিলে দেবাদেবী চুপি চুপি বেরিয়ে যাবে, বাড়িতে কেউ জানতেই পারবে না? এত সোজা? কোথায় যাচ্ছ?
সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে তো আমরা বাধ্য নই।
কি বললে?
যেটা বললাম আপনি একদম সেটাই শুনলেন। এই বাড়ির যা যা কাজ আছে, যা দায়িত্ব আছে, আমরা তো দুজনেই সেটা করে দিয়েছি। এরপরে আমরা কোথায় যাব, কি করব, সেই কৈফিয়ত তো আমরা আপনাকে দেব না। চল।
এই পুতুলের থেকে আমি সবকিছু কেড়ে নিয়েছি, বাড়ি, টাকা পয়সা, ক্ষমতা, এমনকি কোলের বাচ্চাটা পর্যন্ত। তাও ওর এত তেজ। না পুতুল, অনেক দিন তোমাদের এই বাড়িতে পুষেছি, আর নয়। এবার এই বাড়ি থেকে তোমাদের বের করে দেওয়ার সময় হয়েছে। তারপর দেখবো তোমার এই তেজ কোথায় যায়।
কি গো, তিন্নি এখানে আসবো তো নাকি?
হ্যাঁ গো, আসার তো কথা, ও তো রোজ এই সময় আসে, আমার সাথে দেখা হয়। আজকে যে কেন আসতে এত দেরি হচ্ছে কে জানে।
আসবে তো শিওর?
আসলে ঘুরে ঘুরে গান করে তো, কিন্তু এই রাস্তা দিয়েই যায় রোজ, জানো।
কেউ বলে মা ভোরের বেলা চাপার বনে ফুলের মেলায় ফুল কুড়িয়ে কখন যেন ঠাকুর ঘরে আসে। ভোরের আলো ফোটার আগে জেগে কত খুঁজি মাকে,
ওই তো তিন্নির গলা, এই গানটাই সেদিন আমাদের বাড়িতে গাইছিল না?
হ্যাঁ, গানটা তো ওদিক থেকে আসছে, চলো।
চাপা গলায় ঠাকুর ঘর আমাকে মা ভুলে গেছে, পাই না তাকে আর কোথাও।
হ্যাঁ চলো চলো চলো।
তোতা পাখি রে, রোজই ভাবি জেগে থাকি, মা কি আমায় দেবে ফাঁকি। কখন যে ঘুম জড়িয়ে আসে বুঝতে পারি না যে। পাখি তুমি লক্ষ্মী আমায় মায়ের কাছে নিয়ে যাও। তোতা পাখি রে, শেকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
তিন্নি, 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 কি হলো মা?
তিন্নি, তিন্নি কি হয়েছে?
তিন্নি, তিন্নি,
তিন্নি,
হ্যাঁ গো, গা তো পুড়ে যাচ্ছে, ভীষণ জ্বর। তিন্নি, তিন্নি মা চোখ খোল।
মা, তুমি এসেছো?
তিন্নি, তিন্নি মা, তিন্নি মা কি হলো মা?
গায়ে ভীষণ জ্বর, তার মধ্যে রোদে রোদে ঘুরেছে। কে একটু জল আনুন না প্লিজ।
একটু কেউ প্লিজ জল আনুন না, একটু জল আনুন। তিন্নি মা চোখ খোল, জল জল দাও, একটু জল দাও।
তিন্নি তিন্নি
হ্যাঁ গো, এইভাবে হবে না বুঝলে, বাড়ি নিয়ে যেতে হবে, বরফের কাছে দেখাতে হবে, ওষুধ খাওয়াতে হবে ওকে।
ঠিক আছে, তাড়াতাড়ি।
ওমা Mayukh, এটা কে? ওর কি হয়েছে?
বরকা, বরকা, বরকা কোথায়?
তিন্নি তুমি চিনতে পারছো না?
কি হয়েছে?
বরকা এদিকে এসো, এদিকে এসো।
কি হলো বল?
তিন্নির খুব জ্বর এসেছে বুঝলে তো, গান গাইতে গাইতে রাস্তায় অজ্ঞান হয়ে গেছে। আমরা ছিলাম ওখানে, ভাগ্যিস। এটা একটু দেখো না।
দাঁড়া, ওকে ঘরে নিয়ে যা, আমি ওষুধের বাক্সটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
দাঁড়া দাঁড়া।
এ কি আবার আবার এই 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 ভিখারির বাচ্চাটাকে আমার বাড়িতে নিয়ে আসা হয়েছে? হ্যাঁ মা, ছোট মাঠান, আপনি দেখতে পাচ্ছেন তো? দেখতে পাচ্ছেন তো আপনি কত বড় সাহস এই মেয়েটার? আপনার থেকে একবার পারমিশন নিয়েছে? হ্যাঁ, জিজ্ঞেস করেছে একবার আপনাকে?
মা, ছোট মাসিকে বকছো কেন? তিন্নি দিদিরও তো শরীর খারাপ, ওকেও তো ওষুধ খাওয়াতে হবে।
একটা থাপ্পড় মার, একদম চুপ কর। ছোট মাসির ওই ভজন গাওয়া শুরু হয়েছে। ওপরে যা, যা ওপরে।
শোনো পুতুল, এই ভিখিরির বাচ্চাটা এই বাড়িতে থাকবে না। তোমার যদি এতই দরদ দেখানোর হয় তাহলে ওই স্বাস্থ্যকেন্দ্রে দিয়ে এসো, ওখানে দাতব্য চিকিৎসালয় আছে, ওখানে লোক আছে অনাথ বাচ্চাদের দেখার জন্য, ওরা দেখবে, সুস্থ হয়ে গেলে ছেড়ে দেবে।
না না, আমি ওকে ওইভাবে ফেলে রাখতে পারবো না। দুবেলা ওষুধ খাওয়ালেই যে সুস্থ হয়ে যাবে এরম তো কোনো কথা নেই। ওর এখন অনেক যত্ন আত্মের প্রয়োজন।
ধ্যাৎ, যত্ন আত্তি করার দরকার, কোনো যত্ন টত্ন করার দরকার না। আরে ওরা রাস্তার বাচ্চা, রাস্তায় জন্মায়, রাস্তাতেই মরে যায়।
ছি, আপনার একটু লজ্জা করে না তাই না? নিজে মা হননি বলে মুখে যা আসছে তাই বলে যাচ্ছেন।
এই পুতুল, একদম ন্যাকামি করবি না। উনি যেটা বলছেন সেটাই ফ্যাক্ট।
দিদি, তুই তো একজন মা, তোর মনেও কি এতটুকু মায়া দয়া নেই?
শুধু টাকা পয়সা সম্পত্তির জন্য দাসখত লিখে বসে আছিস ওনার কাছে।
এই বাজে কথা বলো না তো।
কিসের বাজে কথা? একদম ঠিক বলেছে। Mitul এর কোনো মনুষ্যত্ব আছে? ও তো আপনাদের পুতুল, যেভাবে নাচান ওভাবে নাচে।
Shut up, একদম মুখ সামলে কথা বলবে। আরে ভিখিরি তুলে এনে বাড়িতে আশ্রয় দেওয়ার খুব শখ হয়েছে না? তোমাদের কে আশ্রয় দেয় তারই তো ঠিক নেই।
কে আশ্রয় দিয়েছে আমাদের? আপনি দিয়েছেন? আমরা এই বাড়িতে পড়ে আছি না নিজেদের ইচ্ছে, শুধুমাত্র মাঠানের জন্য।
লে, আবার সেই পুরনো কাসন্দি। তোমার যদি ওই বুড়িকে এতই পছন্দ হয় তাহলে ওকে কোলে করে এই বাড়ি থেকে বেরিয়ে যাও না।
মৈনাকদা, কর্মফলের ভয় নেই তোমার একটু? যে মানুষটা তোমায় এত সাহায্য করলো, যার জন্য তুমি আজকে এখানে দাঁড়িয়ে, তার নামে এসব কথা বলো না। মানুষটা নরকে গিয়ে কর্মফল পায় না মৈনাকদা, এই জন্মেই পায়। সব থেকে বড় কথা, তিন্নিকে আমি এখানে এনেছি। ও যতদিন না সুস্থ হচ্ছে ততদিন ও আমার কাছেই থাকবে, এখানেই থাকবে, ব্যাস।